পেঁপে এমন একটি ফল যা ভারতে সহজলভ্য ও চিরচেনা। আমরা সাধারণত পাকা পেঁপে খেতে ভালোবাসি, মিষ্টি স্বাদ, নরম গঠন ও সহজ হজমের জন্য। কিন্তু আপনি জানেন কি, পাকা নয় বরং কাঁচা পেঁপেই রয়েছে এমন কিছু গুণ যা শরীরের গভীর সমস্যাগুলির সমাধানে কার্যকর। অনেক পুষ্টিবিদ এবং আয়ুর্বেদ বিশেষজ্ঞরা বিশ্বাস করেন কাঁচা পেঁপে নিয়মিত খাওয়া মানেই সুস্থ থাকার গোপন চাবিকাঠি। আসুন জেনে নেই কাঁচা পেঁপে খাওয়ার তিনটি প্রধান কারণ এবং এর বাস্তব সুফল। ১. হজম শক্তি বাড়ায়, পেট থাকে পরিষ্কার। কাঁচা পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে প্যাপেইন নামক একটি এনজাইম, যা প্রোটিন জাতীয় খাদ্য হজমে সাহায্য করে। আজকের যুগে বদহজম, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য এবং পেটের ভার লাগা বহু মানুষের নিত্য সমস্যা। নিয়মিত কাঁচা পেঁপে খেলে হজমতন্ত্র মজবুত হয়, লিভার সচল থাকে এবং পায়খানা পরিষ্কার হতে সাহায্য করে। কাদের জন্য উপকারী? যারা অতিরিক্ত বাইরের খাবার খান অথবা যাদের হজম সমস্যা নিয়মিত দেখা দেয়, তাদের জন্য কাঁচা পেঁপে কার্যকারী ও স্বাভাবিক ওষুধের মতো। ২. রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিকদের জন্য উপকারী। পাকা পেঁপের তুলনায় কাঁচা পেঁপেতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এটি রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয় না। কাঁচা পেঁপেতে থাকে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং কিছু বিশেষ উপাদান যা ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। তাই এটি ডায়াবেটিক রোগীদের জন্য এক প্রকার প্রাকৃতিক নিয়ন্ত্রণকারী। সতর্কতা: অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাদ্য তালিকায় যোগ করুন। ৩. ওজন নিয়ন্ত্রণে রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কম ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় কাঁচা পেঁপে পেট ভরিয়ে দেয়, কিন্তু ওজন বাড়ায় না। সেই সঙ্গে এতে থাকা vitamin C, B complex, iron এবং ম্যাগনেসিয়াম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা করে তোলে। যারা ওজন কমানোর চেষ্টা করছেন বা ফিটনেস সচেতন, তাদের ডায়েটে কাঁচা পেঁপে রাখা উচিত। অতিরিক্ত সুবিধে: কাঁচা পেঁপেতে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, যা জয়েন্টে ব্যথা বা ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, কাঁচা পেঁপে রোজকার খাদ্য তালিকায় রাখলে হজম, রক্তের শর্করা নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ ও ওজন নিয়ন্ত্রণে পরিষ্কার সুফল মেলে। তবে যাদের প্যাপেইন অ্যালার্জি আছে বা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কাঁচা পেঁপে খাওয়া একেবারেই বারণ। এই বিষয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়াই শ্রেয়। পাকা পেঁপে যেমন মিষ্টি, তেমনি কাঁচা পেঁপেও শরীরের জন্য অমূল্য। সামান্য ঝোল, স্যালাড, সবজি বা জুস হিসেবে কাঁচা পেঁপে খাওয়াই যায়। তাই আজ থেকেই আপনার রান্নায়, রোজকার ডায়েটে পাকা পেঁপে নয়, কাঁচা পেঁপেকে জায়গা দিন। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।